আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি হয়েছে। আমরা যেখানে যাচ্ছি, যেখানে আশা করছি 200 মানুষের সমাবেশ করব, সেখানে হচ্ছে 500। যেখানে আশা করছি 500 মানুষের সমাবেশ হবে, সেখানে হচ্ছে 1000।
আজকে কোন দিকে যাচ্ছে, জাতির ম্যান্ডেট, আগামী দিনের সেন্টিমেন্ট কি, জাতি কি সিদ্ধান্ত গ্রহণ করেছে, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে সেটা আজকে পরিষ্কার হয়ে গেছে। সংগ্রামী উপস্থিতি, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদেরকে বলা হয় আমরা নারী বান্ধব নয়।
জিন্দাবাদ।
ছিলাম বর্তমান অনারার ধর্মমন্ত্রী উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ সাব, তাঁই যেত্তর মধ্যে গেল, এ বছরর মধ্যে হজ ফান্ডর মধ্যে যারা হজ গইজ্জে, হজর টিঁয়া হমাই দিয়ে অনরা ফুইন্নন নে? হজর টিঁয়ার সিন্ডিকেটর মধ্যে গুরাত আতাই উতাইয়েনে মানুষরে শোষণ গইজ্জে দে ইয়ান ধরিয়েনে অনরা হমাই ফাইজ্জে দে। এবং ইয়ার বাদ আরেকখান খবর অনরা ফাইয়্যন নে? প্রায় 9 কোটি পর্যন্ত, 10 কোটি পর্যন্ত টিঁয়া, 4000 হতজন হাজির টিঁয়া বাংলাদেশর মধ্যে হজর বাদে বাইচ্চে দে টিঁয়া ফেরত দিয়ে, ইয়ান হই ফুইন্নন নে অনরা?
কারণ হচ্ছে একটা সরকারের দায়িত্ব হচ্ছে গরিবের হক তাদের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু অতীতে যারা দেশ পরিচালনা করেছেন, তারা গরিবের হক গরিবের কাছে ফেরত দেন নাই, তারা পকেটে নিয়েছেন, আর কিছু বিদেশে পাচার করেছেন। একজন মন্ত্রীর নাকি বিদেশে 360টি বাড়ি আছে, ঠিক কিনা?
আঁরারে সুশিক্ষা, সুসংগঠিত বিপ্লব, ইসলামী সমাজ বিনির্মাণ আঁরারে শিখাইয়ে। সম্মানিত উপস্থিতি, আঁই অনরার কাছে যে যিয়ান দাবি লই আইয়ির, ইয়ান কি হইবার না?